আইতেছি আইতেছি। আচ্ছা বই জবর।
ভাইসাব খবরে খান, খবরে খান দেরি হইয়া যায়, আতুর লাগে ঈদের নমাজ ভরিও হালায়। ভাইসাব খবরে খান, ভাইসাব ভাইসাব ভাইসাব।
আরে দেখা দিন হইছে। পাঠানকে গ্রাউন্ডিং করা হয়েছে, অনেক ঝামেলা হয়েছে।
খবর তো একখান, এলাকা ভর্তি সানায়ানা।
তোমার তবু ভাই একটু লুক দাও। ফার্স্ট এই যে রান খুলে নিয়ে যেতেছে, ওইটা মনে হচ্ছে দাঁড় বেশি মনে কলজা ভাই করে লেছি মন এত ফাস্ট স্কাই ড্রাইভিং। হচ্ছে যে কুরবানির গরু কে আগে বানাইতে পারে, মানে এই যে কলিজা চলে আসছে। কুবা শামসু।
এই ঠান্ডা কুলকুল পানি।
এই হচ্ছে মোহন গরম করতেছে।
ভাই গেছে গরুর হাটে, জুতা জোড়া গেছে মাখায়া যাইব কোন।
আসসালামু আলাইকুম, welcome to Marof Islam. তো দীর্ঘ এক বছর পর আবার আমাদের মাঝে চলে আসলো ঈদুল আজহা, কুরবানির ঈদ, ত্যাগের ঈদ। ত্যাগের বিনিময়ে আছে আমাদের কুরবানির পশুগুলো জবাই হবে আল্লাহর নামে। তো আজকে কি কি করি সারাদিন সবকিছু দেখতে পারবেন, চলেন শুরু করি।
Oh, yeah. Yeah. So many dreams, yeah, in my life. I dream a lot of things in my life. You dream, I dream, they dream, we dream. Yes, we dream. 'Cause we don't be satisfied for what we have. We have different dreams in our life. We dream of getting rich, being famous, being scholars and so. We dream those ordinary dreams, forgetting that one day we'll leave this world. We will go with no dream, we dream, yeah. Sorrow, yeah. My biggest dreams to see you, seeing you be my flesh, 'cause no one is like I wish to see you, seeing you be my flesh, 'cause no one is like you. And I wish to face the Prophet Muhammad and be with him in Jannah Firdaus. I dream of freedom, I dream of peace of mind, I dream of love, super love, supernatural love, and everything I
Everyone, আমাদের নামাজ পড়া শেষ, এখন হচ্ছে গরু গ্রাউন্ডিং করা হবে সব। ইনশাল্লাহ সবগুলো গরু জবাই করে আপনাদেরকে দেখাবো।
খবর এখান খবর এখান দেরি হইয়া যায়, লাগে ঈদের নমাজ
Let's go. আগে আমাদের মহিষ জবাই হবে, এর জন্য খারাপ লাগে।
মহিষ তো আদর করে না, তো খারাপ লাগে না, না লাগতে পারে।
ভরিও হালায় ভাইসাব খবর এখান ভাইসাব ভাইসাব।
যদি গরু পালতাম তাহলে খারাপ লাগতো।
রাইট, এদিক দিয়ে সব প্রিপারেশন চলতেছে সব দিকে।
আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায় ভাইজান খবর একখান। এইটা রেস্টিভ খবর তো একখান, এলাকা ভর্তি সানায়ানা, কমু সব আয়োজনে, অলিতে গলিতে বক্স নামা, শখ লাগা কানে কানে বেড়া ঈদ আসে জীবনে কয়ডা। রাত থেকে শুরু ফুটতি চোখ খুলা দেখবি বাজে সকাল 6টা। গরু সব হাট থেকে বাড়িতে, মহল্লার রাস্তা গাড়িতে, যদি ছুইটা যায় একবার খাইস না গুতা, ভুলিস না দৌড়াইতে, দুধ কিনা জমায় রাখ হাড়িতে, সকালে ক্ষীরইব বাড়িতে, আতর মাইখা পাঞ্জাবিতে, সবাই খারামো নামাজে একলগে জামাতে। খবর একখান খবর একখান দেরি হইয়া যায়, আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায় ভাইজান খবর একখান, ভাইসাব খবর একখান খবর একখান দেরি হইয়া যায়, আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায় ভাইজান খবর একখান। চেক বড় হইয়া পড়ছি ফান্দে, সালামি দেয় না কেউ তো আর, সালাম করলাম ধইরা কতজন রে কিন্তু দিল না নোট তো 100 টাকার, প্যারা নাই মাই দিছে একটা নোট, এটা দিয়াই হইব ভরপুর চিল। ভাই ব্রাদার রুসামো এক লগে মিল্লা কইরা লমো সবার পকেট মিল, বারুদের গন্ধ বাতাসে, রং ধনু ফুটে আকাশে, কোলাকলি কর যেমনে খুশি, শুধু দুঃখ রাখিস না বুকেতে। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার দাওয়াত রইলো আমার বাড়িতে, সবার উপরে মানুষ সত্য এই বিশ্বাসী আমার নারীতে। খবর একখান খবর একখান দেরি হইয়া যায়, আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায় ভাইজান খবর একখান, ভাইসাব খবর একখান খবর একখান দেরি হইয়া যায়, আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায় ভাইজান খবর একখান। জর্ডান পায় মানিক ভাই গেছে গরুর হাটে, জুতা জোড়া গেছে মাখায়া যাইব কোন দিকে, আর কিছুক্ষণ আয়া পড়বো ঈদ পোহাইলে রাত, ডারবি টানে চাচায়া থাপড়ায় শাহিওয়াল জাত। এই
এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ, আরেকখান কুরবান। এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ, আরেকখান কুরবান। পান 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 পান।
মর দিছিলেন? মর দল না?
শোনা, এটার পর এটা তুমি কাটতে, এরপর এটা তুমি
দিবেন আপনি বালু দিয়ে মর দিছেন নাকি? সুন্দর গ্রাউন্ডিং টাইম। ধরে রান, ধরে রান, ধরে রান। এই কেলা নুয়ান, এই ছোট ছোট।
ভাই সাহেব খবর এখান, খবর এখান দেরি হইয়া যায়, লাগে ঈদের নামাজ ভলিও হালায়।
পাঠানকে গ্রাউন্ডিং করা হয়েছে, অনেক ঝামেলা হয়েছে, মানে ওয়েট বেশি মহিষের, আবার প্রায় আধা ঘন্টার মতো ডাক্কাডাক্কি করা লাগছে ওর সাথে।
আধা ঘন্টা, আধা ঘন্টা।
ফাইনালি শেষ। তো এখন হচ্ছে আমরা বাড়ির দিকে যাচ্ছি, দেখি ওইখানে কি হইতেছে। চলেন। ঈদের দিন বাজার একবার ফাঁকা, সব মানুষ বাড়িতে গরু জবাই করতেছে, গরুর প্রসেস করতেছে।
ঢাকাতে গরু হ্যাঁ লাইতেছে, ঢাকা পরে করে খাই লাইতেছে ঢাকা। আমরা অনেক জগরে দিচ্ছি মাত্র।
মাত্র জবাই হয়েছে, বাঁচতেছে প্রায় 10টার মতো।
ঢাকা দেখছি না,
Let's see কতক্ষণ লাগে। পুরা আজকে অনেক গরম পড়ছে আবার, এই আর কি। সাইম ভাই একদিনের কষাই। হ্যাঁ হ্যাঁ যাবে।
আবার জিগাই
ইয়েস,
আসুন আর কি।
সবাই কাজে ব্যস্ত, উৎসব মুখর পরিবেশ। ছবি তুলবি? দাঁড়া। হ্যাঁ
আমরা গুরু আর
কাজ করো, কাজ করো। তামিমও কাজে ব্যস্ত, সবাই কাজে ব্যস্ত। এদিকে আছে সাইমন।
সাহায্য করবে কেমনে মানুষের?
কাকা জোরে জোরে, কাকা জোরে, ব্যস্ত
আরে খুব।
কিন্তু ভাই কাছে ভাই একটা হয়নি সেটাই তো না। আর মূলত কাজ আর কি লিখে তাইটা ফুরি লাগে 100 100 তাহলে সামনে তো একবার আয়।
তাই নাকি?
আমি
14 কই 14?
তবু ভাই একটু লুক দাও।
আমি হেন দেখিয়া রাস্তা রেডি করে এন্দা এন্দা এটা সুইটা দাঁড়াতে
তবু ভাই প্রচুর ব্যস্ত। তবু ভাই জবাই অলরেডি ডান। এদিকে আছে রাশেদ। রাশেদ ভাই, তোমার গায়ে রক্ত কেন?
আমরা
খেলা। এই যে রবিউল কাকাদের গরু,
প্রায় শেষ, প্রায় শেষ।
তোমরা তো সবচেয়ে ফার্স্ট। এই যে রান খুলে নিয়ে যেতেছে, একটু বড় কলিজা বের করে খাওয়া দাওয়া শুরু করবে। এই আর কি।
আমাদের তো প্রায় শেষ,
প্রায় শেষ। তোমরা তো আগে ফেলাইছো। পুরো উৎসব মুখর পরিবেশ আমাদের পাড়ায়। সমস্যা কি? সবচেয়ে ফার্স্ট রবুল কাকা না? মাশাআল্লাহ সুন্দর গরু। আছো?
ভাই সাহেব খবরে খান দেরি হইয়া যায়, আতুর লাগে ঈদের নমাজ ভলিও হালায়। ভাই সাহেব খবরে খান, ভাই সাহেব, ভাই সাহেব,
ভাই সাহেব খবর একখান দেরি হইয়া যায়, আতর লাগে।
এমন তো এগুলা চাউল লাগবো। তুই রান্না লয়ে গেছিস তাহলে গেছে গা।
খবর তো একখান, এলাকা ভর্তি সানায়ানা, কমু সব আয়োজনে
মনে কলিজা ভাই করে লেছি মন তো ফার্স্ট। মন আগে আগে কলিজা কলিজা খাই ফেলবে, বাদ বাকি সব করে ফেলবে। আমার কোনো কাজ নাই, খালি ঘুরে ঘুরে ডিস্টার্ব করা হইলো আমার কাজ আপাতত। পুরাই মাখন, টান দিলে ছুটে যায় না
টান দিলে ছুটা যায়।
চামড়ার মধ্যে। কি রে, এটি মাংস? এটি মাংস নাকি? স্কাই ড্রাইভিং
খাচ্ছি।
কি খাচ্ছ? আমি খাচ্ছি। কি খাচ্ছ জামির? আমার তেমন একটা কাজ নাই, আমি খালি টই টই করে ঘুরতেছি। বাসায় একটু রেস্ট নিছিলাম, এখন আবার বাইরে হইছি। এখন যাবো আমাদের ওই মহিষের ওইখানে। এই আর কি। মনে হচ্ছে না আজকে কোরবানি ঈদ। রিপন মাংস নিয়ে যাচ্ছে না কলিজা? কলিজা। যাক গাইস, আপনাদের মজার একটা স্টোরি বলি। আমাদের পাড়ার মধ্যে একটা কম্পিটিশন হয়। কেমন কম্পিটিশন আমি বলি, যেটা হচ্ছে যে কুরবানির গরু কে আগে বানাইতে পারে, মানে কে আগে কলিজা বের করে খাইতে পারে, সেটার একটা কম্পিটিশন হয় যে কে আগে কলিজা বের করে খাই ফেলছে, এই আর কি। এরকম একটা কম্পিটিশন হয়। এর মাধ্যমে তাড়াতাড়ি গরুটা বানানো হয় এবং লটস অফ ফান, মজাও হয়, এই আর কি।
জিনিসটা আমার কাছে এনজয়েবল লাগে, মানে বলে যে আমরা আগে বের করছি, আমরা আগে বের করছি, এরকম একটা কম্পিটিশন আর কি। আলহামদুলিল্লাহ।
ইটাকে লাগে আমার
বাচ্চা
ও আচ্ছা আচ্ছা না না হ্যাঁ ওই জরুরি।
কাজ পাই 50% শেষ না।
আবার আয়াত এটা
আয় এই তো গেছি 10 মিনিট আয় দিরা
হাই বেশি না অনেক অনেক কাদা
হ্যাঁ মনে নাই
আমাদের পাঠানের মাংস রেডি হচ্ছে, ওইদিকে আরো আছে, চলেন ওদিক যাই। একবার বাইরে দেন, লোকটা গ্রহণ লাগবে না। এই যে কলিজা চলে আসছে,
এই যে এটাও পাস করে দেবেন।
ছোট লাগতেছে আমার কাছে, কলিজা সাইজ
200 গ্রাম হাতে দাও, মিলান জানা।
যেমন ভালো।
হইতো না তো
দুইটা মিস করো না।
তুমি ওড়াও, তুমি ওড়াও।
এভরিওয়ান, কলিজা দিয়ে দিছে, বাড়িতে যাচ্ছি, কলিজা রেডি হবে, কলিজা রান্না করবো, দিন খাবো। চলো। হ্যাঁ ভাই, বসে থাকতে থাকতে কাইল হয়ে গেছে গা।
আচ্ছা রানা আছে কই?
সুলমান, কতক্ষণ পরিশ্রম করতেছ? এটাতেই চলতেছে না কে? কুবা শামসু। সুলমানে গরু শোয়ানোর জন্য এক্সপার্ট, কাটার জন্য এক্সপার্ট।
যে কলেজা বাজাইতেছে।
গোসল মোসল দিলাম মাত্র ফ্রেশ। এখন হচ্ছে খাওয়া দাওয়া রেডি হচ্ছে, কলেজা বাজি রেডি। এখন সালাদ করবো, দেন হচ্ছে ইনশাল্লাহ খাওয়া দাওয়া করবো।
এই ঠান্ডা কুলকুল পানি।
এই যে কলিজা কিন্তু রেডি। তো কুরবানির খাস মাংস এখনো খাওয়া নেই। আমরা হচ্ছে সবসময় মানে আমাদের ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের মানুষ কিন্তু আমরা এই কলিজা দিয়ে ফার্স্ট খাই, এই আর কি। সালাদ কলিজা মিক্স করে বিসমিল্লাহ। আবার
লাস্টে পরে কথা হয়ে গেলে।
কুরবানির মাংসের টেস্টের কোনো তুলনা হয় না। ওই দিন বিকালে আর কিছু করতে পারিনি, ঈদের দিন একটু বের হয়েছিলাম, একটু বের হওয়ার পর ঘোরাফেরা করছিলাম, দেন আর কিছু করা হয় নাই। এরপরের দিন আমরা গেছিলাম হচ্ছে মাজানদের বাড়িতে। তো এভরিওয়ান, বিকালের পর আর কালকে ব্লগে করতে ইচ্ছা করে নাই, কালকে আর ভিডিও শুট করি নাই। সো আজকে যে অ্যাক্টিভিটিসগুলো হয় ওইগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। একটু পর হচ্ছে সকালে নাস্তা খাবো, চালের রুটি দিয়ে গরুর মহিষের মাংস, গরুর মাংস আছে যেটা ইচ্ছা আর কি, আমি মহিষের মাংসটাই। গরুর মাংস এটা, আর এই হচ্ছে মোমো গরম করতেছে। এদিক দিয়ে চালের রুটি বানানো হবে, চালের রুটি দিয়ে সকালে নাস্তা হবে মহিষের মাংস দিয়ে। অনেক কিছু দেখাইলাম আপনাদের। সো কালকের তুলনায় কিন্তু আজকে অনেক গরম পড়ছে, গত 2-3 দিন আগে এত গরম ছিল না। কোরবানি ঈদ স্বাভাবিক গরমটা থাকাটা এই আর কি। তো এই হচ্ছে মহিষের মাংস, মাশাআল্লাহ টেস্ট খুবই মজা হয়েছে। কালকে রাতে আমি খাইছি অলরেডি।
কোরবানির মাংসে আল্লাহর একটা আলাদা রহমত থাকে। এই হচ্ছে চালের রুটি, কাঁচা আসা গরুর মাংস। এটা বেস্ট কম্বো। এবার হচ্ছে অ্যালার্জির সমস্যা। কুরবানি ঈদের মধ্যে এই চালের রুটি আর মাংস হচ্ছে বেস্ট কম্বো। আর আমরা মানে আমাদের সাইডে আর কি ব্রাহ্মণবাড়ির দিকে আপনার আমরা ব্রাহ্মণবাড়িয়ার সাইডে এই যে চালের রুটি দিয়ে মাংসটা বেশি পছন্দ করি। তারপর চিট রুটি আছে, অন্যান্য দিকে চিতই পিঠা খায়, অনেক কিছু দিয়ে খায়। আমরা চালের রুটি দিয়ে এই যে 3-4টা লেয়ার করে এটাকে তৈরি করে আর কি, তো এটা খুবই জুস হয় এই আর কি।
মিস করছি।
আজকে হচ্ছে যাচ্ছি মারজানদের বাড়িতে। তারা হচ্ছে ঈদের মধ্যে আসে নাই, মানে ঈদ হচ্ছে গেছে কালকে, কালকে হচ্ছে ঢাকা কোরবানি দিয়ে আজকে আসছে আবার গ্রামে যে কোরবানি সেটা দেওয়ার জন্য। তো এর জন্যই যাচ্ছিলাম মারজানদের বাড়ির দিকে, মারজান আসছে, সো ভাবলাম দেখা করে আসি সবার সাথে। তো আমরা হচ্ছে মারজানদের বাড়িতে চলে আসছি। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর, নবীনগর উপজেলার মধ্যে পড়ছে। সো ওদের বাড়িতে চলে আসছি আমরা, এই মাত্রই আসছি। আশপাশের জায়গা খুবই সুন্দর। এদিকে আছে আমি, প্রচণ্ড পরিমাণ রোদ বাইরে। এদিকে অলরেডি কোরবানি জবাই হয়ে মাংস প্রসেস করা শেষ। আমি ভাবছিলাম যে আইসা হয়তো গরু জবাই দেখাতে পারবো, বাট সেই সৌভাগ্য হয় না, এর আগেই হয়ে গেছে। আমি একটু আসতে লেট করে ফেলছি আর কি। এই হচ্ছে বাড়ির ভিতর সাইড, এদিক দিয়ে একবার পুরো দমে কাজ চলতেছিল কুরবানির প্রিপারেশনের। ভিতরে ঢোকার পর দেখি মামা একবারে মনের সুখে বসে মোবাইল টিপতেছেন। মাহিম গরমে শেষ, আমরা আসছি প্রচন্ড পরিমাণ গরম রাস্তায়। এদিকে আছে আমার সাথে আছে সুমন ভাই, মানে মিয়া ভাই, তাকে তো আপনারা সবাই চেনার কথা।
গাইজ, আজকের কোরবানির ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি কীরকম লেগেছে অবশ্যই জানাবেন। যতটুকু পারছি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচণ্ড পরিমাণ রোদ উঠছে, পুরা গরম, একবার প্রচণ্ড গরম। সো ইনশাল্লাহ চেষ্টা করব কিছু ভ্লগ দেওয়ার জন্য। সো হোপসো আপনারা ভিডিওটা দেখবেন। <clears throat> অবশ্যই যারা <clears throat> যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, লাইক দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।